ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের আমলে আমরা আমাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারি নাই।
আমি ওই রকম একজন নেতাকে ভোট দিব যার বিদেশে কোনো প্রভু থাকবে না।
খারাপ লাগছে সেটি হচ্ছে সংস্কারের নামে সময় ক্ষেপণ করা এবং কার্যকারী সংস্কার গ্রহণ না করা।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে সামনে রেখে তরুণরা কি ভাবছে তা জানতে আমরা আছি করিমগঞ্জ তাড়াইল কিশোরগঞ্জ-৩ আসনে। আমরা জানার চেষ্টা করব তাদের মনের ভাবনা, এই দেশ নিয়ে তাদের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা ও জনপ্রতিনিধিদের কাছে তাদের প্রত্যাশার কথা। আমরা কথা বলছি এই আসনের নানান শ্রেণী পেশার তরুণ তরুণী ভোটারদের সঙ্গে।
আমি প্রথম ভোটার হয়েছি, যার জন্য আমি অনেক খুশি। আমার ভোটের মূল্যায়ন হচ্ছে, এটার জন্য আমি অনেক আনন্দিত এবং আমি এমন কাউকে ভোট দিতে চাচ্ছি যে যোগ্য আমার দেশের এবং মানুষের কল্যাণে আসবে।
একজন এমপির উচিত সৎ, শিক্ষিত এবং জনগণের প্রতি দায়বদ্ধ হওয়া, ন্যায় এবং দেশপ্রেমের প্রতি দৃঢ় অবস্থান রাখা, জনগণের সমস্যার সমাধানে কার্যকর ভূমিকা পালন করা।
বিগত সময়ে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের আমলে আমরা আমাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারি নাই, এর জন্যই 24-এ গণ অভ্যুত্থান হয়েছে। ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী এবার অন্তর্বর্তী সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, এটাই আমরা আশাবাদী।
আমার নির্বাচিত এমপির কাছে আমার প্রত্যাশা, তিনি অবশ্যই সৎ এবং দেশপ্রেমিক হতে হবে, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে হবে, সাথে যোগাযোগ ব্যবস্থা এবং চিকিৎসা ক্ষেত্রে উন্নয়ন করতে হবে, মাদকাসক্তির বিরুদ্ধে জিরো টলারেন্স জারি করতে হবে এবং দেশের সার্বিক উন্নয়ন করতে হবে।
বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এই দেশের পররাষ্ট্রনীতি এমন হওয়া উচিত যেখানে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা বজায় থাকবে। আমরা এমন একটি পররাষ্ট্রনীতি চাই যেন অন্য রাষ্ট্র দেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে না পারে। আমরা সমনীতির ভিত্তিতে, আমরা সমনীতিতে বিশ্বাসী। আমরা সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই। নতুন প্রজন্মের প্রত্যাশা অনেক বেশি। দেশের স্বার্থকে বিবেচনায় রেখে পররাষ্ট্রনীতি হওয়া উচিত। দেশের বাণিজ্য এবং বৈদেশিক কর্মসংস্থানের বৃদ্ধিতে কূটনীতিতে বেশি গুরুত্ব দেওয়া উচিত। পারস্পরিক স্বার্থ বিবেচনা করে চুক্তিবদ্ধ হওয়া উচিত। দেশের যখন চুক্তিবদ্ধ হবে তখন যেন জনমতের উপর প্রাধান্য দেওয়া হয় বেশি। আমরা সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, কারোর সাথে বৈরিতা নয়। এই নীতিতে বিশ্বাস করে আমরা পররাষ্ট্রনীতি চাই। আমরা ভূরাজনীতিতেও পররাষ্ট্রনীতি চাই। আমরা এমন কোনো পররাষ্ট্রনীতি চাই না যেখানে সীমান্তে সীমান্তে লাশ ঝরে থাকবে।
আমি মনে করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে সবার আগে শিক্ষা খাতে সংস্কার করার প্রয়োজন, কারণ মানসম্মত শিক্ষার অভাবে দক্ষ জনবল তৈরি হয় না। আর দক্ষ জনবলের অভাবে বাংলাদেশের প্রশাসন, রাজনীতি, অর্থনীতিতে বিভিন্ন দুর্বলতা দেখা যায়। তাই যদি এই সুশিক্ষা পাওয়া যায় তাহলে বাংলাদেশের প্রশাসন, রাজনীতি, অর্থনীতিতে দুর্বলতা অনেকটা কমে যাবে।
রাষ্ট্রে 2024 সালে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা, উচিত এবং রাষ্ট্রের এই গণ অভ্যুত্থান আন্দোলন সফল করতে গিয়ে আমাদের হাজারো ভাই বোন রাজপথে শহীদ হয়েছে, তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া উচিত এবং যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করা উচিত। প্রয়োজনে উচ্চ চিকিৎসার জন্য দেশের বাহিরে তাদের চিকিৎসা নিশ্চিত করা উচিত ও শহীদ পরিবার আহতদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া উচিত এবং শহীদ পরিবারদেরকে আহতদেরকে নিরাপত্তা নিশ্চিত করা উচিত।
আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে তারপর আমি আমার ভোট দিব। কারো কথায় প্রভাবিত হয়ে আমি আমার ভোট দিব না। আমি এমন একজন নেতাকে ভোট দিব যিনি আগামীতে সুন্দর এবং সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করেন, যার থাকবে সুশিক্ষা, যিনি থাকবেন অনেক দক্ষ, আমি তাকেই ভোট দিব। আমি ওই রকম একজন নেতাকে ভোট দিব যার বিদেশে কোনো প্রভু থাকবে না। ইনশাল্লাহ আমি তাকেই ভোটটা দেব।
5ই আগস্ট পরবর্তী থেকে এখন পর্যন্ত ডক্টর ইউনূসের শাসনামল আমার ভালো লেগেছে। একটি দিক সবচাইতে বেশি ভালো লেগেছে, সেটি হচ্ছে নির্বাচনের দৃশ্যমান প্রস্তুতি, এবং খারাপ লাগছে সেটি হচ্ছে সংস্কারের নামে সময় ক্ষেপণ করা এবং কার্যকারী সংস্কার গ্রহণ না করা।
আমি যদি এমপি হতাম, সর্বপ্রথমেই স্বাস্থ্য খাতের যে বেহাল দশা সেটি উন্নয়ন করতাম। যেমন সাধারণ রোগীরা ওষুধ পাচ্ছে না, খাবার পাচ্ছে না, বেড পাচ্ছে না এবং সঠিক চিকিৎসাও পাচ্ছে না ডাক্তারের শর্টের কারণে। সেই বিষয় নিয়ে হাসপাতালকে উন্নত করার জন্য কাজ করতাম। দ্বিতীয় হচ্ছে বেকারত্ব আমাদের দেশে যে হারে বেড়ে চলেছে, যাতে বেকারত্ব দূর করার জন্য তাদের কর্মসংস্থান ব্যবস্থা করে দিতাম। যেমন তাদেরকে উদ্যোক্তা বানাইতাম, সরকারি চাকরি হোক এবং বেসরকারি চাকরি হোক এবং কুটির শিল্পী যে কোনো কাজে তাদেরকে কাজে লাগাইতাম, যাতে বেকারত্ব দূর হয়। তৃতীয় হচ্ছে আসল কথা, দেশ যদি কোনোটা উন্নয়ন হয় সেটার কাজ হচ্ছে সর্বপ্রথম যোগাযোগ ব্যবস্থাটা ভালো করতে হবে। যেমন একটা এলাকাকে যদি উন্নয়ন করতে হয়, যোগাযোগ ব্যবস্থাটা যদি ভালো না থাকে তো এলাকাটা উন্নয়ন হবে না। তৃতীয় হচ্ছে আমি সার্বিক অবকাঠামোগত উন্নয়ন করতাম।
দর্শক শুনছিলেন করিমগঞ্জ তাড়াইল উপজেলা নিয়ে গঠিত কিশোরগঞ্জ-৩ আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক ভূমিকা পালন করবে। একজন জনপ্রতিনিধি যেন তাদের এই চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র গঠনে বিশেষ ভূমিকা রাখতে পারে, সেই প্রত্যাশায় ওয়াসিম সোহাগ, NTV, Karimganj, Tarail.